আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা লাহাব পড়ে ডিমের উপর ফু দিলে কি হয়। খুবই আজীব একটি আমল। এই আমলের মাধ্যমে অনেকে উপকৃত হয়েছেন, এরকম রিভিউ আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন। সম্মানিত দর্শক, আপনি এই আমলের মাধ্যমে চাইলে আপনার শত্রুকে আপনি জ্যান্ত কবরস্থ করতে পারবেন, অর্থাৎ সে জীবিত থেকেও সে মৃতের মতো থাকবে, আপনাকে দেখে ভয়ে সে থরথর করে কাঁপতে থাকবে। এমনই একটি পাওয়ারফুল একটি আমলের কথা অথবা একটি ওজিফার কথা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি। ধৈর্যের সাথে যদি আজকের ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার অনেক দিকে অনেক দিনের আপনার যেই চিন্তা চেতনা ছিল অথবা প্রতিশোধ ছিল সেটা আপনি উদ্ধার করতে পারবেন। সম্মানিত দর্শক, তবে বিনীতভাবে বলতে চাই, আপনারা হুট করে একটি কাজ করতে যাবেন না, আগে শুনুন, তারপরে আমল করুন, আপনি তারপরে তার প্রতি অ্যাকশন নিতে পারবেন। আপনারা যারা আমলটি করবেন, অবশ্যই আপনাদেরকে বলবো একটি মুরগির ডিম সংগ্রহ করবেন। একটি মুরগির ডিম যেখান থেকে হোক আপনি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন এবং আপনি আমলটি করবেন পবিত্রতা অবস্থায়। পবিত্রতা হচ্ছে মহান আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে পছন্দনীয় কবুলিয়ত একটি ইবাদত। পবিত্র যেখানে আছে সেখানে আল্লাহ এবং আল্লাহর রসুল সেখানে সেই ইবাদতগুলা গ্রহণ করে কবুল করেন। পবিত্র যেখানে আছে সেখানে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষণ করেন পবিত্র স্থানে। তাই সম্মানিত দর্শক, আপনি যখন আমলটি করবেন পবিত্রতা অবস্থায় আমলটি করবেন। যখন আপনি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিয়েছেন, তখন আপনি এই আমলটি করার জন্য মাত্র তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আমি যে ইস্তেগফার পাঠ করেছি আপনারা এই ইস্তেগফার করে নেবেন, চাইলে যে কোনো অন্য ইস্তেগফারও আপনি পড়ে নিতে পারবেন। এরপর আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, এইরকম ভাবে আপনি দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেই ডিমটি, মুরগির ডিম হাতে নিয়েছেন, ওই ডিমটি আপনার সামনে রেখে, হাতে রেখে সামনে আপনি সূরাতুল লাহাব পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। যখন সূরাতুল লাহাব একবার পাঠ করা হয়ে যাবে, তখন যার জন্য আজকের এই আমলটি করছেন তার মায়ের নাম, তার নাম উচ্চারণ করে আপনি ডিমের মধ্যে একটি ফু দিবেন। এরপরে দ্বিতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। যখন দ্বিতীয়বার সূরাতুল লাহাব পড়া হয়ে যাবে, আপনি আরো একটি ফু ডিমের উপর দিবেন, পূর্বের মতো তার মায়ের নাম, তার নাম উচ্চারণ করে এরকম ভাবে একটি ফু দিবেন। তৃতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রিয় দর্শক, এইরকম ভাবে আপনি যখন সূরাতুল লাহাব একেবারে তিনবার পাঠ করে ফেলবেন, তিনবার একই নিয়মে ওই ডিমের উপর আপনি একটি করে ফু দিবেন, তার মায়ের নাম, তার নাম উচ্চারণ করে। সর্বশেষ এখন আমাদের যে কাজ করতে হবে, আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। যে কোনো দুরূদ এখানে আপনি পড়ে নিতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করে ফেলেছেন, আপনি দুইটি ফু ডিমের উপর দিয়ে দিবেন।
এই পাঁচটি ফুর মাধ্যমে ডিমটাকে আপনি পরে নেবেন অথবা ফু দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সূরাতুল লাহাব এই নিয়মে পাঠ করে ডিমের উপর ফু অথবা দম করলে কি হয়। তার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমাদের এই ছোট্ট নতুন চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আজকের আমলটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী, খুবই কার্যকারী। সেই জন্য আপনাকে বলবো দয়া করে ভিডিওটি শেয়ার করেন। আপনার মতো বিপদে যারা পড়ে আছে তারা যেন আজকের এই আমলটি করে বিপদ থেকে, মুসিবত থেকে, শত্রুর মুখ থেকে, শত্রুর কবল থেকে যেন উদ্ধার হতে পারে। তাই আসুন সওয়াবের নিয়তে শেয়ার করেন। এই আমলটি হচ্ছে আপনি শত্রুকে গায়েল করতে পারবেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন। আপনার দুশ্মনকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এই আমলটি এতই কার্যকারী যে এতই ফল বহন করে, আপনি বিশ্বাস করুন, আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন অতি দ্রুত, অতি দ্রুত। আপনি দেখবেন এই ডিমটা পরে নিয়ে মাত্র তিন দিন অতিবাহিত হতে হতে না হতেই দেখবেন শত্রুর রং পরিবর্তন হয়েছে, শত্রুর চোখের চাহনি এবং তার কাজকর্ম ভিন্ন রূপে ধারণ করবে। কিরকম? আপনার শত্রু আপনাকে আগে দেখে যদি খুবই মোট নিত, ভাব নিত, হ্যাঁ, বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা, হিংসার নজরে তাকাতো, দেখবেন যে অন্যরকম হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। আর আপনারা বিন্দুমাত্র আহ কষ্টতেই কিন্তু আমলটি করবেন না। এই আমলের মাধ্যমে আপনার শত্রু অনেক ক্ষতি হয়ে যাবে, আস্তে আস্তে তার অনেক ক্ষতি হয়ে যাবে, সেই শক্তিহীন হয়ে যাবে। আপনাকে যে আপনার উপর যে জুলুম করেছে, অপব্যয় করেছে, তার শক্তি, সেই শক্তিগুলো আল্লাহ তাআলা কেড়ে নিবে। তাকে শাস্তি স্বরূপ তাকে কঠিন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, দুনিয়াতেই কঠিন শাস্তি দিবেন। তো এই ডিম কি করবে? এই ডিম আপনি কোনো একটি মুসলিম কবরস্থানের পাশে গিয়ে কবরের পাশে আপনি ডিমটাকে আহ এক থেকে আধা মাটি গর্ত করে দাফন করে দিবেন। এরপরে আপনি তিনবার ইস্তিগফার আদায় করবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, সূরাতুল ফাতিহা একবার পড়বেন, তিন কুল একবার তিন কুল তিনবার, সরি এক সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। এরকম ভাবে এগুলো পাঠ করে ওই যে কবরস্থানে দাফন করেছেন তার জন্য মাগফিরাত কামনা করবেন, ইসালে সওয়াব পাঠাবেন এবং দোয়ার মধ্যে বলবেন, আল্লাহ আমার শত্রুর অত্যাচারে জুলুম আমি আর সহ্য করতে পারছি না, কারণ আপনার কাছে বিচার দিলাম, আপনি এই দায়িত্ব নেন, তার বিচার আপনি করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ডিমটা দেখবেন যত দ্রুত নষ্ট হবে, পচে যাবে, গলে যাবে, তত দ্রুত আপনার শত্রু কাবু হয়ে যাবে, আপনাকে দেখে বলে থরথর করে কাঁপতে থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই যাদের কাছে ভালো লাগছে অনুমতি নিয়েই আপনারা আমলটি করবেন, অনুমতি ছাড়া আমলটি করতে যাবেন না। আমি আপনাদেরকে যদি অনুমতি চান আরো নতুন দিক নিদর্শন আপনাদেরকে দিব ইনশাআল্লাহ, তারপর আমলটি করবেন।